আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। বর্তমান পৃথিবীতে ৮৭ লক্ষ মাখলুকাত আছে, ৮৭ লক্ষ মাখলুকাত আছে, ৮৭ লক্ষ জীব আছে। যদিও কোনো গ্রন্থে লেখা আছে ১৮,০০০ মখলুকাত, ভুল আছে সেটাতে ১৮,০০০ কথাটা হয়তোবা যখন ওই বইটা লেখা হয় তখন ১৮,০০০ ছিল, তারপরে মখলুকাতের সংখ্যা বৃদ্ধি পাইছে আর বইয়ের আর ডেভেলপ হয় নাই। তো যাই হোক, আমরা আশা করব যাদের যেই বইতে ১৮,০০০ মখলুকাত লেখা আছে তারা যেন ওখান থেকে বইটা চেঞ্জ করে ফেলে। অসংখ্য লিখতে হবে যে অগণিত মাখলুকাত, অসংখ্য মাখলুকাত, এটার ক্ষমতা, এটার হিসাব শুধু আল্লাহ পাকই জানে। আমরা ৮৭ লক্ষ যেটা বললাম সেটা হচ্ছে সম্ভাব্য, আনুমানিক, কম বেশি হতে পারে। অর্থাৎ সায়েন্টিস্টরা প্রতিনিয়ত মাখলুকাতকে আবিষ্কার করতেছেন, কারণ পৃথিবীটা এত বড়, এত বিশাল, এত গভীর যে প্রত্যেকটা মাখলুকাতকে সহজেই খুঁজে পাওয়া সম্ভব না। কে কোথায় কোন পজিশনে আল্লাহ পাক রাখছেন তাদেরকে, সেটা বিজ্ঞানীরা নিয়মিত খুঁজতেছেন, বের করতেছেন। এটা আমাদের জন্য একটা শুকরিয়া, নিয়ামত, যে আমরা জানতে পারতেছি মখলুকাতের সংখ্যা এবং কি কি মখলুকাত আবিষ্কার হচ্ছে সেটা আমরা জানতে পারতেছি। যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ৮৭ লক্ষ মখলুকাত বর্তমান বিশ্বে আছে, তার ভিতরে অর্থ উপার্জন করে একটা মাত্র প্রাণী, যেটার নাম হচ্ছে মানুষ। মানুষ হচ্ছে অর্থ উপার্জন করে, টাকা পয়সা উপার্জন করে, চাকরি করে, বিজনেস করে, কৃষিকাজ করে, ফসল ফলায়, অনেক ধরনের চিটিংবাজি, বাটপারি চিটের সাথে জড়িত আছে। তারপরও এই মানুষগুলোর ঠিকমতো পেট ভরে না। আর ৮৭ লক্ষ বাকি যে প্রাণীগুলো আছে তারা কেউ উপার্জন করে না, কিন্তু তারা কেউ না খেয়ে মারা যায় না। এটা ভাবা যায়? আর এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন যে জমিনে এমন কোনো প্রাণী নাই, জমিনে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো জীব নাই যার রিজিকের ব্যবস্থা মহান রব্বুল আলামিন করেন নাই। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে জমিনে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা মহান রব্বুল আলামিন করেন নাই। তাহলে আপনি কেন ভাই এই যে অন্যায় করতেছেন, ঘুষ খাচ্ছেন, চুরি করছেন, ডাকাতি করতেছেন, ছিনতাই, অন্যের সম্পত্তি লুটে পাটে খাচ্ছেন, কেন? আল্লাহ তো আপনার ব্যবস্থা রাখছেন। আপনি যদি সমস্ত জীবনে ১ কোটি টাকার সম্পদ ভোগ করে থাকেন, এটা যদি আপনার নামে লেখা হয় যে আপনি ১ কোটি টাকার সম্পদ ভোগ করবেন, তাহলে সেটা বৈধভাবে হোক, অবৈধভাবে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, লিগেলভাবে হোক, ইলিগেলভাবে হোক, আপনার কাছে ওই ১ কোটি টাকার সম্পত্তি আসবেই আসবে।
আর এই বিশ্বাস যাদের অন্তরে আছে তারা ইমানদার, মুমিন। সে চুরি করে না, সে ডাকাতি করে না। আর যার ইমান নাই, এই ইমানটা তার যার ভিতরে নাই, ইয়াকিন যার ভিতরে নাই, সেই চুরি করে। তো সে চিন্তা করে আমি চুরি না করলে খাবো কি? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক বলছে তোমার খাবার ব্যবস্থা আমি করছি, আর তুমি বললো আমি চুরি না করলে খাবো কি? আমি যদি আজকে ঘুষ না খাইতাম তাহলে আমার স্ত্রীর এই যে রোগটা হইলো, আমার বাচ্চার এই যে অসুস্থ হইলো, পা ভেঙে গেল, হাত ভেঙে গেল, অ্যাক্সিডেন্ট করলো, জ্বর হইলো, ঠান্ডা হইলো, এর মেডিসিন আমি কোথায় পাইতাম? নাউজুবিল্লাহি মিন জালিক। এর মেডিসিনের ব্যবস্থা আল্লাহই করতেন। এমন হইতো আপনি অন্যায় না করলে অসুস্থই আল্লাহ পাক দিতেন না, এমনটাই হইতো। মানুষ যখন অপরাধ করে সেই অপরাধের টাকাগুলোকে আল্লাহ পাক খরচ করাবেন দুনিয়াতে। আপনি ঘুষ খাবেন 10 টাকা, আপনার খরচ হবে 40 টাকা। একটু ভেবে দেখুন, এটা আমরা ভাবি না কখনো। এটা যারা ভাবে তারা মুমিন, তারাই মুসলমান, তারাই ইমানদার, তারাই চুরি করে না, ডাকাতি করে না, ছিনতাই করে না, ঘুষ খায় না, অন্যায় কোনো কাজের সাথে লিপ্ত হয় না। আর যারা এটাকে বিশ্বাস করে না তারাই দুই নাম্বারই করে থাকেন। আমি একজন লোককে চিনি, নাম বলতে আমি চাচ্ছি না, প্রচুর পরিমাণে সুদ খায়, সুদের মানে কারখানা বলা চলে তাকে। তাকে আমি নিষেধ করেছিলাম এবং এই ব্যাপারে কিছু কথাও বলছিলাম। সে বলল আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, এটা ওটা বিভিন্ন এক্সকিউজকে আমাকে দেখাইলো যে আমার কাছে যদি টাকা না থাকতো তাহলে আমি ওগো চিকিৎসা কি দিয়া করাইতাম। চিন্তা করা যায়, তাকে বোঝানোই গেল না যে আপনার অন্যায়ের কারণে তারা অসুস্থ হয়েছে, এটা তাকে বোঝানো সম্ভব হয় নাই। এবং সে এমনভাবে ওই ব্যবসার উপর অটুট আছে, আমৃত্যু, আমার মনে হচ্ছে আমৃত্যু সে এই বিজনেসের সাথে জড়িত থাকবে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন, সেজন্য বিজনেস থেকে দূরে সরে চলে আসতে পারেন, সেজন্য আল্লাহ ভীরু হতে পারেন। নামাজের কথা তাকে বলছিলাম, সে নামাজ পড়তে পারে না, নামাজ পড়ার মতো অ্যাবিলিটি, তার বডির ফিটনেস হারায় ফেলছে। সে বলে আমি ঠিকমতো দাঁড়াইতে পারি না, রুকু করতে পারি না, সেজদা করতে পারি না। তার মানে কি বোঝা যাচ্ছে এটা দিয়ে, যে তার কাছ থেকে আল্লাহ পাক হেদায়েত উঠে নিয়েছেন, তার আর পক্ষে আর কপালের হেদায়েত নাই সম্ভবত। যাক, বাকিটা আল্লাহ পাক ভালো জানেন, ভবিষ্যৎ অনিশ্চিত, ভবিষ্যৎ আমরা বলতে পারবো না। তা আমরা আশা করবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবো, আল্লাহর উপরে ভরসা করব যে আল্লাহ আমাকে দেনেওয়ালা, হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। এইটুকু চিন্তা আমরা মনে নিয়ে আসবো এবং আল্লাহর উপর ভরসা করব, বিশ্বাস করব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাকে আপনাকে সুখে রাখবেন। 18,000, 87 লক্ষ মখলুকাত একজন বাদে মানুষ, বাকিরা যেহেতু আরাম আয়েসে খেতে পারতেছে, সুন্দরভাবে জীবনযাপন করতেছে, নির্দিষ্ট সময় জন্ম হয়ে নির্দিষ্ট সময় সুন্দরভাবে চলে যাচ্ছে পৃথিবী থেকে, তাহলে আমি আপনি এত বুদ্ধিমান, আল্লাহ পাক মানুষকে সবচেয়ে বুদ্ধিমান হিসেবে পাঠাইছে পৃথিবীতে, আর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হয়ে আমরা সবচেয়ে ব্যাককলের মতো কাম করতেছি, কারণটা কি ভাই?
সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ, আর সবচেয়ে ব্যাককল প্রাণী হচ্ছে মানুষ। নাহলে মানুষ কেন চুরি করবে? মানুষ কেন ডাকাতি করবে? মানুষ কেন আরেকজনের হক নষ্ট করবে? মানুষ কেন জিনা করবে? যেখানে মানুষ জানে যে আমার রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকের সমস্ত দায়িত্ব আল্লাহ নিয়েছেন, এটা জানে, জানার পরও মানুষ কেন এই ধরনের করতেছে? তার মানে সবচেয়ে ব্যাককল জাতি হচ্ছে মানুষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।